শাকিব খান মানেই ব্র্যান্ড।
এই যে দেখুন, তিন বিভাগের তিন ঘাস কাটা ওখানে বসিয়েছে, বিপিএল নিয়ে এরা টকশো করবে, তারপর দেখা যাক কি হয়।
এবারের বিপিএল এর সেরা দল নোয়াখালী এক্সপ্রেস। এই দলে আছে জাকের আলী চুইনগাম। এবারের কাপটাই আমাদের।
এই এই নোয়াখালী এক্সপ্রেস, আমাদের ঢাকা ক্যাপিটালস কি ভাসি এসছে রে? চার চারবার চ্যাম্পিয়ন, এইবার যদি আমরা চ্যাম্পিয়ন হই পাঁচবারের মতো আমরা চ্যাম্পিয়ন, ভাসি এসছে।
এ ঢাকাই গিয়ে মাল চোরের দল, এই নোয়াখালীয়া ঘাস কাটারা। রংপুর এবার কাপ নেবে রংপুর। রংপুরের মধ্যে লিটন দাস আছে, তাওহিদ হৃদয় আছে। তোমরা মিশে আসছেন কেন খেলা খেলবার রে?
এই মফিজের ঘরের মফিজ, তোদের ভাষার নাই ঠিক, আবার কাপ মারাইস। লিটন ফিটনের কোনো এখানে ভ্যালু থাকবে না, ভ্যালু। আমাদের ঢাকা ক্যাপিটালসে আছে সাব্বির রহমান, সাব্বির।
এই বেশি কথা কইস না, বুঝিস নাই? আমাদের দলে আছে জাকের আলী চুইনগাম। ওই চুইনগাম কতগুলো কিনি দেম জানিস? দুই লাখ টাকা চুইনগাম কিনি দেম। চুইনগাম চাবাইবে আর চোখ ফুটবলের মতন করবে আর চোখ ছয় ডাঙাইবে।
এ কথা কম করি ক, বুঝছিস? এবারে বিপিএল এর কাপটা আমার জন্য বানা হয়েছে, বুঝিস নাই? রংপুরের মধ্যে যাবে।
এই হালার ঘরের হালারা, তোরা কেন বুঝিস না রে? ঢাকা ক্যাপিটালস দলটা হচ্ছে নাম্বার ওয়ান শাকিব খানের, আর শাকিব খান মানেই ব্র্যান্ড।
এই ঢাকাইয়া মাল চোরের দল, আমরা কি ভাসি আসছি রে? নোয়াখালী এক্সপ্রেস কি ভাসি যাচ্ছে? এবারের বিপিএল এ কাপ নিয়ে দিবে জাকের আলী আমাদেরকে।
এই নোয়াখালীয়া মুস্তাফিজক দেখি ভয় লাগে না তোমার রে? হ্যাঁ, কাপটা এবার রংপুরে যাবে, ওই কাটার মাস্টার দিয়ে শোক দলকে উড়িয়ে দিবে, বুঝছিস? ভয় লাগে না তোদের?
এই মফিজের ঘরের মফিজ, ঢাকাইয়া মাল অরিজিনাল। তোর কাটার মাস্টারকে আমাদের সাব্বির রহমান একে বলে বলে ছক্কা মারবে, জানিস তুই?
আরে ছয় তো মারবে জাকের আলী রে, চুইনগাম খাইবে আর ছয় ডাঙাইবে।
কথা কম করি গা, বুঝছিস? লিটন দাসের ফর্ম দেখছিস? ওই কিন্তু সিঙ্গেল রান নাই না, আর ফোরও ডাঙায় না, খালি বিগ বিগ ছয় ডাঙায়।
তোদের সাথে কথা বলার আমার টাইম নাই, খেলা হবে মাঠে, কাপ নিবে এবার নোয়াখালী।
এই পেংলে, এ ছাতা খাওয়া, তোমরা কাপ নিবে, নতুন দল ধরাচ্ছেন তোমরা রে। তোমরা খালি প্রথম রাউন্ড আউট হবেন, আর রংপুর হামার এবার কাপ নিবে, ছায়া ছায়া দেখবেন।
এই মফিজের ঘরের মফিজ, এই নোয়াখালীর ঘর নোয়াখালীয়া, তোরা তখন পানি কইস হানি, শালাদের ভাষার নাই ঠিক, আবার পুরান ঢাকার মালদের সাথে টক্কর দেশ। আমার মাথা কিন্তু গরম হয়ে যাচ্ছে, বুঝছিস? ঢাকা ঢাকা ইয়া মালরাই কাপ নিবে, বুঝছিস? ঢাকার শাকিব খান, ব্র্যান্ড শাকিব খান এই বিপিএল এ কাপ নিবে, তোদের কোনো টাইম নাই, বুঝছিস?